আল্লাহ তাআলা নূহ নবীর কওমের কাছে আযাবের বৃষ্টি পাঠিয়েছিল। মানুষ যখন অতিরিক্ত পাপে লিপ্ত হয়, জিনা বেড়ে যায়, পাপ বেড়ে যায়, আল্লাহ মানুষকে দুটো ভয়ঙ্কর বিপদে ফেলে। এক হচ্ছে ভূমিকম্প, জালজালা, দুই নম্বর হচ্ছে বন্যা। নূহ নবীর ছেলে কিনান বলেছিল, হে আমার আব্বা, তুমি তোমার আল্লাহ আমাদিকে কি আযাব দেবে? বললে তোমাদিকে মসুল ধরার বৃষ্টি দিয়ে বন্যায় ডুবাবে। নূহ নবীর ছেলে বললে, তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহ যদি বৃষ্টি দেয়, বন্যা দেয়, আমি এত উঁচু জায়গায় আমরা চেপে যাব, তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এত বড় চ্যালেঞ্জ আল্লাহকে। আর আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহকে যারা পৃথিবীতে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে, পৃথিবীতেই তাদেরকে দেখিয়ে দিয়েছে যে আল্লাহর আযাব কত ভয়াবহ। ওই জন্য কোরআনে আছে, নূহ নবীর কওমের কাছে যখন বন্যা এলো, নূহ নবী নৌকার উপরে। যখন নূহ নবী দেখতে পাচ্ছেন চোখে আমার ছেলে কেনান ডুবে মারা যাচ্ছে, নূহ নবী আল্লাহকে বললেন, কেঁদে দোয়া চাইলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এটা আমার রক্ত, এটা আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন নবীকে, নামিলান খাসিরিন, তুমি দোয়া চাইতে পাবে না তার জন্যে যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি। হাত নামাও, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। কোরআনে আছে, যখন গোটা পৃথিবী আল্লাহ দরিয়া বানিয়েছেন, মুফাসসিরিনরা লিখেছেন, কেউ কেউ অনুমান করে আল্লাহ সমুদ্রের পানিকে সাড়ে বারোশো ফুট উপরে তুলে দিয়েছিলেন বন্যায়, জলোচ্ছ্বাস। নূহ নবী যখন নৌকা টলমল করছে, নূহ নবী আল্লাহর কাছে কি দোয়া পড়লেন? বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। যখনই এই দোয়া করলেন, আল্লাহ বললেন, এই পানি স্থির হয়ে যাও আমার নূহের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। নূহ নবী দোয়া কার কাছে চাইলে? আল্লাহর কাছে, কোনো মানুষের কাছে নয়, গাছের কাছে নয়, পিত্তালায় নয়, ছাঁচতলায় নয়, মেম্বারের কাছে নয়। পৃথিবীর মানুষরা, বর্তমানে মুসলমানরা কতটা ধোঁকাবাজ, ভারতে তিরিশ কোটি মুসলমান আছে, এর মধ্যে আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বেলডাঙ্গায় বলে যাচ্ছি, পনেরো কোটি মুসলমান আছে নাকি সন্দেহ আছে। কেন? বেঈমান হয়ে গেছে, ইমান হারা হয়েছে। নামাজে আমরা সবাই সূরা ফাতিহা পড়ি না পড়ি না? পড়ে। কি ওয়াদা করেন আল্লাহর কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই প্রার্থনা করি, ভালো মন্দ চাই। এটা শুনেলে লাইভ কেউ চালাচ্ছ নাকি? লাইভ কিন্তু চালাবে না, আমি তো মানা করলাম, লাইভ চালাতে মানা করেছি। লাইভ চালালে কিন্তু আমি গল্প করে কাটিয়ে দেবো, গাঁজা করি গল্প জানি আমি, আমি তো মানা করলাম,
মানা করার পর লাইভ চালাচ্ছে না গো, আসছে ব্যাপার।
আমি খুলে কথা বলতে পারবো না তো।
হ্যাঁ সেটাই তো, নিষেধ যেটা করবে সেটা করো না তোমরা।
তোমরা জানো না আমার কত লোক আমাকে ফলো করে? তাহলে মানা করলাম তো, এক্ষুনি আমার গাড়ি থেকে ড্রাইভারকে ডাকবো, সব খুলে ফেলিয়ে দেবো এক্ষুনি। আশ্চর্য বিষয় তো, যেটা মানা করে দেবো সেটা করবে কেন তোমরা? আমার ভাই, পনেরো কোটি মুসলমান আছে নাকি সন্দেহ? কেন বললাম বলে দিই। নামাজে আহলে হাদিস হোক, দেওবন্দি হোক, বেরেলি হোক, ফুরফুরা হোক, হড়হড়ে হোক, তালতলা হোক, বেলতলা হোক, খেজুরতলা হোক, যারাই নামাজ পড়ে তারা আল্লাহর কাছে প্রতি নামাজে ওয়াদা করে, করে না করে না? যখন এই সূরা ফাতিহা পড়ে ওয়াদা হয় না হয় না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই উপাসনা করি, তোমার কাছেই ভালো মন্দ চাই। তারপরে কি করে গাছতলা চলে এলো, তারপরে কি করে রওজা এলো, তারপরে কি করে ঢিপি এলো, তারপরে কি করে পিরাস্তানা এলো। বড় কষ্টের বিষয়, কালকের জলসা আমার হাটপাড়ায় ছিল, ক্যান্সেল হয়েছে, জলসা করতে পারেনি, আল্লাহর কৃপা এখানে হলো, নাহলে আমি আর বাড়ি যেতাম না, রাত্রে থাকতাম। কিন্তু আমি বাড়ি থেকে আসছি। পরশু আমি একবারই বর্ডারে জলসা করেছি উত্তর দিনাজপুরে, আমি বলে এসেছি সেখানে যে দুঃখর বিষয়, বর্তমানে একটা অমুসলিম ভাই, আমাদের দেশের হিন্দু ভাইরা তারা তাদের ধর্ম পালন করে, মাটির মূর্তি তৈরি করে তারা পুজো করে, করে না করে না? সেখানে সিজদা দেয়, সেখানে সিন্নি দেয়, সেখানে বিভিন্ন রকমের মানত মানসিক করে।
দুঃখের বিষয়, সেটা যদি শিরক হয়, হাইরে ভারতের মুসলমান, তুমি মাটির ঘোড়া গাছতলায় রেখে সিজদা করবে, এটা কি করে দিনদারি হতে পারে? কথাটা বুঝতে পারেননি আমার? মাটির পুতুলের সামনে যদি সিজদা করা গুনাহ হয়, শিরক হয়, সে মুশরিক হয়, তাহলে একজন মুসলিম গাছতলায় ঘোড়া রেখে আগরবাতি মোমবাতি চাদর টাঙিয়ে সিজদা করলে এটা কি করে দিনদারি হতে পারে? তারটা গুনাহ, তোমারটা গোলমাল। এ আমার আগে মুমতাজ ভাই বায়ান করছিল আর আমি, আমরা দুজনে এত গাল খাচ্ছি সীমা নাই। ঝাড়খণ্ডের একটা বক্তা আছে, তার নাম হচ্ছে জাহাঙ্গীর, হ্যাঁ গুটকা করে, সে প্রতিনিয়ত গাল দেয়। আমি একটা জলসায় বলেছি যে কোরআনে আছে সূরায়ে বাকারা, এখানে কোরআন রাখা আছে, একটা কোরআন নিয়ে চলে গেছে। আমি হাফিজে কোরআন, ওই জন্য আমার কোরআন প্রয়োজন পড়ে না। আমি কি হাফিজে কোরআন, পুরো কোরআন আমার মুখস্থ, হাফিজ আমি, কারি আমি। যাই হোক, তো কোরআনে আছে সূরায়ে বাকারায়, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, কি রক্ত বললাম? প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আমার দ্বিতীয় ব্যাখ্যাটা শুনেলেন, অনেকজন আর ভুল হবে, বায়ান শুনে মনে মনে করবেন ইয়াসিন সাহেব এরকম কথা বলেছে। আমি সেই জলসাই বলেছি, জলসাটা ছিল আমার মনে হয় বীরভূম ডিস্ট্রিক্টে। আমি বলেছি যে একটা প্লেটে যদি মাজারে কেউ মুরগি দেয় বাবার নামে, কবরের নামে, আপনার পীরের নামে, গাছের নামে, থানের নামে, সেই মুরগিটা যদি জবাও করে রাখা থাকে, কোরআন শুনেলেন, এর পরের আয়াতটা যেটা পড়লাম, এক নম্বর কি বললাম? প্রবাহিত রক্ত, দুই নম্বর মরা জন্তুর মাংস, তিন নম্বর শুয়োরের মাংস, চার নম্বর আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আমি সেদিনে যেদিনে বায়ান করি, সেদিন একজন বৃদ্ধ বাবাজি, জানি না নামাজ পড়েন, সে বলল যে আচ্ছা আপনি যে বললেন প্রসাদ খাওয়া যাবে না, আমি বললাম কেন খাওয়া যাবে না আপনারা জানেন? সেই ব্যক্তি বলল সেখানে গোবর মুতে ছিটে দেওয়া হয়, দেয় কি না আমি জানি না। সে বলল, আমি বললাম ওপরের মালগুলো সরিয়ে দিলে তাহলে তলারটা খাওয়া যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি এটা ব্যাপার হয় যে ওটা খাওয়া যাবে, মুদ দেওয়ার কারণে খাওয়া যায় না, গরুর মুদ দেওয়ার কারণে, তাহলে ওপরের গুলো সরিয়ে দাও, তলার গুলো খাওয়া যাবে।
তো সে চুপ করে গেছে, বলছে হুজুর বলতে পারছি না। আমরা ওইটা ফ্যাক্ট নয়, অরিজিনাল ফ্যাক্ট। আল্লাহ কোরআনে বলেছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার জন্য তোমাদের জন্য হারাম করা হলো। গেল। পরের আয়াতটা খুলেন, ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। কোরআন এর পরের আয়াতি, হে আমার নবী বলো, তোমাদের মধ্যে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত মানে কি? আপনি বিপদে পড়েছেন, জঙ্গলে যাচ্ছেন, এখন যদিও জঙ্গল আর নাই, মানুষ গাড়ি নিয়ে সফর করে, প্লেনে সফর করে, ঠিক কি না? তো আপনি এমন জঙ্গলে চলে গেছেন, আফ্রিকার জঙ্গলে, অর্ধেক রাস্তা পৌঁছেছেন, কোনো খাবার নাই। আপনি দেখলেন আপনার প্রাণ চলে যেতে পারে, না খেয়ে মানুষ মারা যেতে পারে, তিন দিন খাননি, চার দিন খাননি, পানি খেয়ে, এরপর আপনি দুর্বল হচ্ছেন। সেখানে যদি দেখেন হারাম কিছু বস্তু থাকে, কি বস্তু বললাম? শুয়োরের মাংস হোক, আপনার হারাম বস্তুর মাংস হোক, আপনি অতটা খেতে পারবেন যতটা খেলে আপনার প্রাণ বেঁচে যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এটা কোরআন শোনাচ্ছি আমি, খুলেন তফসির নিয়ে এসে দেখুন। এখন প্লেটে যদি মুফাসসিরিনরা বলছেন, বেশিরভাগ মুহাদ্দিস মুফাসসিরিনরা বলেছেন, একটা প্লেটে মাজারের পরা মুরগি জবাই করা মাংস যদি থাকে, সেখানে যদি জান বাঁচানো ফরজ হয় আর আপনার খাবারের প্রয়োজন পড়ে, আর একটা প্লেটে হারাম বস্তু থাকে, তাতে শুয়োরের মাংস হোক অন্য প্রাণীর হোক, জান বাঁচানোর জন্যে উত্তম হচ্ছে শুয়োরের মাংসটা দু পিস খাওয়া যাবে, কিন্তু মাজারের পরা মুরগির মাংসটা খাওয়া যাবে না। কেন? ওটা ডবল হারাম। কথাটা বুঝতে পারেননি? এখন এই গুটকাখোর জাহাঙ্গীর ভাই বলছে জিলাপি হুজুর ওর পেটে ভাঁটা পড়বে আর কি, মাজারের পড়া মালগুলো ওকে দিবেন আর কেউ, Yasin বলছে বলে। সে বলছে আরে Yasin কোরআন হাদিস জানে না, মাজারে আমরা মুরগিগুলো নিয়ে যাই তো আল্লাহর নামেই জবাই হয়। আপনাদের এখানে বাড়িতে কুটুম আসে না? আসে না? আসে। আচ্ছা, মুরগি করেন না করেন না? দেশি মুরগি করেন। আচ্ছা, কবরস্থানে করেন না বাড়িতে করেন? এই গুটকাখোরকে কে বুঝাবে? তো তোর যদি মুরগি করার দরকার তো মাজারে যাবি কেন, বাড়িতে কর। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আল্লাহর নামে জব করতে গেলে তাহলে তো মাজারে যাওয়া লাগবে না, যদি আল্লাহর নামেই জব করছিস। কিন্তু তা নয়, আপনি দেখতে পাবেন বেলডাঙ্গাতেই পাবেন, আমি বলবো না, জায়গার নাম বলবো না, নাহলে খুব ভয় লাগে। বেলডাঙ্গা তো তাহলে কসাইখানায় ভরে দিবেন কি ভয়। হ্যাঁ, একটা ছেলে ফোন করেছে, কি বুঝলেন, হোয়াটসঅ্যাপে লিখেছে, তো খালি মুর্শিদাবাদে এসে দেখাতো। আমি তাকে আজকেও লিখেছি যে আমি আজকে বেলডাঙ্গায় যাচ্ছি, আয় তো।
আমি বললাম বেলডাঙ্গায় যাচ্ছি, চলে আয়, অসুবিধা নাই, তোকে কেউ মারবে না, তো খালি স্টেজে আসবি। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, হক কথা বললে গায়ে লাগে। আমার ভাই, মুরগিটা যদি আল্লাহর নামে জবহ করা হয়, মাজারে নিয়ে যাওয়ার সওয়ালই আসে না। আপনি খুঁজলেন, আমার ছেলে মাধ্যমিকে পাশ হয়েছে, আমি একটা পাথর চাবড়ি দাতা বাবার নামে ছাগল দেবো। বাবু দাতা বাবার নাম বলছে, আর তুই জাহাঙ্গীর গুটকাখোর বলছিস যে আল্লাহর নামে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যতজন নিয়ত করে মাজারে যায়। আচ্ছা বলুন আমার ভাই, খুব সুন্দরভাবে বুঝবেন একটা কথা, শিরিক কিরকম হয় সূক্ষ্ম। আচ্ছা, ছাগলটা যদি আল্লাহর নামে জব হয়, তাহলে তার সমস্ত ঠ্যাং, মাথা, সিগমে এগুলো কোনোদিন ডাক হবে? কথা বলে না। এগুলো কি ডাক করা হবে, বিক্রি হবে? আরে গুটকাখোর জাহাঙ্গীর, ভালো করে শোন, পাথর চাবড়িতে নয়, যতগুলো মাজারে ছাগল আর মুরগি পড়ে সন্ধ্যাবেলায় ডাক হয় ওগুলো। পাথর চাবড়িতে যতগুলো ছাগল মুরগি পড়ে তার মাথাগুলো পাগুলো ডাক হয়, আর টাকাটা যায় কোথায়? মমতা খালার ফান্ডে যায়, বাবার ফান্ডে নয়। অনেকজন গাড়ির ওপরে লিখে রেখেছে, আপনি মুর্শিদাবাদেই দেখতে পাবেন কি দাতা বাবার দান। এর থেকে বড় শিরিক আর কিছু নেই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? দেনেওয়ালাকে আল্লাহ লিখেছে দাতা বাবা না। অনেকজন লিখে রেখে দিয়েছে গাড়িতে কে জি এন খাজায়ে গরিব নওয়াজ। শিরকের বড় শিরক। আমাদের এলাকায় একজন গাড়ি কিনেছে, তা আমি বললাম লরি কিনলে মিষ্টি খাওয়াও মাদ্রাসার তালবিলিম দিকে আমাদিকে। না না, পাথর চাবড়িতে নিয়ত করেছি ছাগল নিয়ে ধোয়াতে যাব। গিয়ে খানা করেছে বাবার নামে ছাগল দিয়ে গাড়িটাকে গা ধোয়াইছে পাথর চাবড়ির পুকুরে নিয়ে আসছিল, ঠিক ইলেম বাজারের কাছে মাল অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। আমি তাহলে বাবাকে ভালো করে টাকা দিই না, ওই জন্য গোলমাল। বড় দুঃখের বিষয়, এইরকম ভাবে শিরকের ওপরে ডুবে ভারতের পনেরো থেকে কুড়ি কোটি মুসলমান শিরক আর বেদাতে ডুবে আছে। আল্লাহ বাদ দিয়ে তার সৃষ্টির ওপরে বিশ্বাস, আল্লাহ বাদ দিয়ে তার বস্তুর ওপরে বিশ্বাস। আমার ভাই, ঝড় দিলে যে গাছটা ভেঙে পড়ে যাবে, আপনি কেমন করে সেই গাছটা ওপরে বিশ্বাস রাখছেন আল্লাহকে বাদ দিয়ে? যে গাছটা, যে মাটিটা পানি হলে মিটে যাবে, যে কবরবালার হিম্মত নাই, কবরে যিনি শুয়ে আছেন সে উঠে তোমার সাথে কথা বলে, তুমি কেমন করে বলো? আমার ভাই, যারা আমাকে গালি দিচ্ছেন, আমি এখানে দলিল পেশ করে দেবো, আপনি অবাক হয়ে যাবেন। অনেক মানুষ উর্দু বুঝেন না, তাই আজকে ভারতে ইসলামকে টোল করা হচ্ছে এই সমস্ত নালায়েক হুজুরদের জন্য।